ঘোষণা হয়েছিল কয়েকদিন আগে, এবার অমৃত ভারত প্রকল্পে বালুরঘাট রেল স্টেশনে কাজ শুরু হলো। সোমবার ভার্চুয়ালি এই প্রকল্পের কাজের সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার প্রকল্পের শুরুতে ভার্চুয়ালি উপস্থিত রেলমন্ত্রীও। বালুরঘাট রেল স্টেশনে উপস্থিত উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার, বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার সহ অন্যান্যরা।
और।
এমপি অফিসে জমা দেবেন। আগামী 7 দিনের মধ্যে আমরা চেষ্টা করব সেটাকে ইনক্লুড করা যায় যদি, তাহলে আমরা সেটাকে ইনক্লুড করব। এই কাজের জন্য বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশনে এই কাজের জন্য 24 কোটি 56 লক্ষ টাকা, মানে প্রায় 25 কোটি টাকা এখানে এই স্টেশনে এই কাজ হবে। 25 কোটি টাকা দিয়ে গোটা স্টেশনটাকে সাজানো হবে। আজকে মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে এই মঞ্চ থেকে বারবার ধন্যবাদ জানাই, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর এই যে উন্নয়নের মডেল অন্যান্য সরকারের থেকে আলাদা কি, আগে এই উন্নয়নের মডেলগুলো কেন্দ্রীভূত ছিল। কেন্দ্রীভূত মানে হলে দিল্লিতে হবে, কলকাতাতে হবে, বা বড় যে স্টেশনগুলো আছে ব্যাঙ্গালোরতে হবে, আসানসোলে হবে। কিন্তু এই প্রথম এটা যে কেউ অ্যাক্রস the party line আমার মনে হয় স্বীকার করতে বাধ্য হবে যে শুধু বড় বড় স্টেশনগুলো নয়, এরকম প্রান্তিক স্টেশন বালুরঘাট, ওদিকে হলদিবাড়ি, এই যে প্রান্তিক যে স্টেশনগুলো, এই স্টেশনগুলোরও যে উন্নয়ন দরকার, এই স্টেশনগুলোর জন্য উন্নয়নের খাতে যে পয়সা দরকার, আমরা প্রথমবার নরেন্দ্র মোদী সরকারের আমলে এটা দেখতে পাচ্ছি। সেটা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বারবার ধন্যবাদ জানাই, বারবার অভিনন্দন জানাই। কারণ এই যে তার চিন্তা ভাবনা যে শুধু বড় স্টেশনগুলোর উন্নয়ন করলে হবে না, এই ধরনের প্রান্তিক জায়গার মানুষের স্টেশনগুলোর উন্নয়ন করতে হবে। আগামী দিনে আমরা আশা করব যে আমাদের জেলাতে আরো দুটো স্টেশন অমৃত ভারতের অন্তর্ভুক্ত হবে। মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি দরবারও করেছি, কিছুদিন আগেও দেখা করে এসেছি, প্রায় আধা ঘন্টা একসাথে বৈঠক হয়েছে এবং সেখান থেকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে, আপনাদের সামনে আমরা শেয়ার করব, আমি শেয়ার করব। সেখানে আমরা আশা করব যে আগামী দিনে যদি অমৃত ভারত এই প্রজেক্টকে এক্সটেন্ড করার কথা আছে, সেখানে আমরা গঙ্গারামপুর এবং বুনিয়াদপুর এই যে দুটো স্টেশন আছে, সেই দুটো স্টেশনকেও আগামী দিনে অমৃত ভারত স্টেশনের অন্তর্ভুক্ত করার জন্য মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছি। আমাদের বিধায়ক খুব অ্যাক্টিভ, বিধায়কও গিয়ে মাননীয় রেলমন্ত্রীর সাথে আমরা গিয়ে কথা, বিধায়ককে নিয়ে কথা বলে এসেছি। মাননীয় রেলমন্ত্রীর সহযোগিতা এবং মাননীয় প্রধানমন্ত্রীর আশীর্বাদ ছাড়া এত কাজ সম্পন্ন হওয়া সম্ভব ছিল না। কারণ আগে মনে করা হতো এটা একটা ব্রাঞ্চ লাইন, মেন লাইনে নেই। এবং আমার মনে আছে আমি যখন প্রথম এমপি হয়ে আসি তখন তৎকালীন যিনি ডিআরএম সাহেব ছিলেন আমি নাম ভুলে গেছি ওনার, শুভেন্দু চৌধুরীর আগে উনি যখন আমাকে বলেছিলেন, আমার আজও মনে আছে যে স্যার আপকো এক সচ বাত বাতাতা হুঁ, স্যার আপনাকে একটা সত্যি কথা বলতে চাই। বলে কি? বলে একটা ব্রাঞ্চ লাইন মেন লাইনে পড়ে না, এখানে বেশি কিছু করা সম্ভব নয়। কিন্তু আজকে আমরা প্রমাণ করেছি মানুষের যদি উদ্যম থাকে, ইচ্ছা শক্তি থাকে, তাহলে সব কিছু করা সম্ভব, সব কিছু করা যায়। এবং প্রথম আমার মনে আছে তখন যাদবজি রেল বোর্ডের চেয়ারম্যান ছিলেন, क्या যাদব নাম থা ইয়াদ হ্যায় আপকো? BK Yadav ji. ওনার সাথে আমি যখন প্রথম দেখা করতে গেছিলাম তখন বয়সটা আরো কম ছিল, 5 বছর কম ছিল। উনি তো এমপি দেখে প্রথমে অবাক হয়ে গেছিলেন যে এরকম অল্প বয়সী এমপি হয়। সেবার আমরা অনেকে অল্প বয়স এমপি জিতে গেছিলাম। উনি বলেছিলেন যে এরকম অ্যাক্টিভ এমপি হলে অনেক কাজই হবে। তো যাই হোক, আজকে আমরা বালুরঘাট হিলি রেল প্রকল্পের টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে 600 কোটি টাকা, তার মধ্যে অলমোস্ট 500 কোটি টাকা চলে এসছে, কাজ শুরু হয়ে গেছে, ব্রিজের কাজ আমরা শুরু করেছি। জমি পাচ্ছি না, সেটা তো আমাদের এখানকার চিরন্তন সমস্যা, আপনারা জানেন। আজকেও 3 জন জমিদাতা আমার বাড়িতে এসেছিলেন সকালে। তারা